আমার এই ছোট্ট পেজে আমি কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেয়েছি এটা নিয়ে আজকে আপনাদেরকে শেয়ার করব। অনেকেই কোশ্চেন করেছেন আমাকে যে আপু কিভাবে আপনি হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেয়েছেন, কি কি করেছেন, কি করতে হয়েছে, কাইন্ডলি একটু বলবেন। সো সবাইকে তো আর মেসেজ করে বলা যায় না, সেই জন্য ভাবলাম আপনাদেরকে এইভাবে একটা ভিডিও তৈরি করে দিই, আপনাদের জন্য উপকার হবে।
তাই ভিডিওটি স্কিপ না করে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন।
আমার পেজটা কিন্তু খুবই ছোট এবং নতুন, সেই জায়গা থেকে আমি যে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেয়ে যাব সেটা আমি একদমই ভাবতে পারিনি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে শুধু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেয়েছি এটা বললে ভুল হবে, অলরেডি কিন্তু আমার আর্নিং স্টার্ট হয়ে গিয়েছে। সো আলহামদুলিল্লাহ, আমি মনে করি যে আপনারাও যদি প্রপার ওয়েতে কাজগুলো করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনারাও খুব দ্রুত কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাবেন, ইভেন আপনারাও এখান থেকে আর্নিং করতে পারবেন। কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাওয়ার জন্য অনেকে অনেক কিছু বলবে, অনেক ধরনের ভিডিও আপনাদের সামনে আসবে, কিন্তু আমি অনেস্টলি আপনাদেরকে বলছি যেটা আমি নিজে ফেস করেছি সেটা হচ্ছে, প্রথম কথা, কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ সম্পূর্ণই ফেসবুক অথরিটির উপর ডিপেন্ড করবে যে কাকে দিবে। দ্বিতীয় কথা হচ্ছে আপনাকে অবশ্যই অবশ্যই আপনার পেজে অ্যাক্টিভ থাকতে হবে। আপনি যদি প্রপার অ্যাক্টিভ না থাকেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার যত ফলোয়ারই থাকুক না কেন আপনি কিন্তু এখানে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাবেন না। এত ফলোয়ার, এত ভিউয়ার্স, তারপর অ্যাপ্লাই করেন, এই কথাগুলো বাদ দিয়ে আপনি একদমই আপনার পেজে ফোকাস করেন। কত ফলোয়ার গ্রো হচ্ছে, কত ভিউ আসছে, এটার দিকে নজর না দিয়ে আপনি প্রপারভাবে কন্টেন্ট ক্রিয়েট করা শুরু করেন। খুবই সুন্দর সুন্দর কন্টেন্ট ক্রিয়েট করবেন, দেখবেন আপনার ভিউ বাড়বে, ফলোয়ার বাড়বে, প্লাস অটোমেটিক্যালি ফেসবুক অথরিটি কিন্তু আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ দিয়ে দিবে। সব কিছু বাদ দিয়ে আমি একটা কথাই বলবো, যারা ফেসবুক পেজ থেকে আর্ন করতে চান তারা অবশ্যই অবশ্যই পেজে অ্যাক্টিভ থাকুন। এটার উপরে বিশ্বাস করেন আর কোনো কিছুই নেই। আপনি অ্যাক্টিভ থাকবেন, আপনার সকল ধরনের সুযোগ সুবিধা আপনি ফেসবুক অথরিটি থেকে পেয়ে যাবেন। আর আপনি যদি মনে করেন পেজ খুলে রেখেছি, আমি হচ্ছে জাস্ট এতদিন ধরে খুলে রেখেছি, দেখব, দেখাবো, একটু একটু কাজ করব, সেই ক্ষেত্রে কিন্তু কখনোই আপনি এই সেক্টরে সফল হতে পারবেন না। সো যারা নতুন আছেন, যারা কাজ করতে চাচ্ছেন, যারা অনেক দিন হয়ে গিয়েছে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাননি, তাদের জন্য আমি বলবো আপনারা প্রপার ওয়েতে কাজ করেন, হতাশ হবেন না, ইনশাল্লাহ আপনারাও একটা সময় কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেয়ে যাবেন। সো ভিডিওটা যার যার ভালো লেগেছে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন, আর কমেন্টস করে জানাবেন আপনারা কে কে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ এখনও পাননি বা কারা কারা পেয়েছেন।
সুতরাং আবারও বলছি, মনোযোগ দিয়ে শুনেন। সেটা হচ্ছে আপনি যদি ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেতে চান তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে অ্যাক্টিভিটি ধরে রাখতে হবে, আপনার এঙ্গেজমেন্ট বাড়াতে হবে, আপনার রিচ বাড়াতে হবে। অটোমেটিক্যালি ফেসবুক থেকে আপনি আপনার কাঙ্ক্ষিত সব কিছু পেয়ে যাবেন, মানে আপনি আপনার সোনার হরিণটা খুব দ্রুত অ্যাচিভ করতে পারবেন।